আমাদের জীবনের স্মৃতি এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যেটা আসলে চাইলেও কিন্তু ভোলা সম্ভব হয় না। আমাদের প্রত্যেকের জীবনে কিছু মধুর স্মৃতি থেকে যায় যা আমাদের কাছে অনেকটাই সম্পদের মতো। জীবনে কিছু স্মৃতি থেকে যায় যা মানুষ আঁকড়ে ধরে সারা জীবন বেঁচে থাকার চেষ্টা করে, সেটা শৈশবের স্মৃতি হোক অথবা প্রিয় মানুষদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ করে নিয়েছি, তারপরে কিন্তু সকালে নাস্তাটা বানাতে চলে এসেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা বানানোর আগে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের অনেক কাজ থাকে, বেশ কিছু কাজ কিন্তু কিচেনে করতে হয়, তারপরে নাস্তা পর্বটা শুরু হয়। তো কিচেনে দেখা যায় কিচেনের যে কাউন্টার টপ সেগুলো ক্লিন না করলে নাস্তা বানাতে একদমই ইচ্ছে করে না। আবার দেখা যায় যে গ্লাস ক্লিন করতে হয়, মগ ক্লিন করতে হয়, জগ ক্লিন করতে হয়, তো পানি ভরতে হয়, বেশ কিছু কিন্তু কাজ থাকে। তো আজকে সকালের নাস্তায় আমি পটল দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব এবং রুটি বানাবো। তো আম্মা কিন্তু রুটি দিয়ে এই ভাজিটা প্রায় করে, তো খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবছিলাম আজকে আমিও করি। আর এদিকে পাঁচফোড়নের গুঁড়া ছিল না, এই জন্য পাঁচফোড়নগুলোকে হালকা একটু টেলে নিচ্ছিলাম। ঠান্ডা হলে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো এদিকে কিন্তু আমি রুটি বানানোর জন্য পানিটা তুলে দিয়েছি, আর এখানে কিন্তু পটল আলু ভাজিটাও মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম। শুধুমাত্র পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর পরবর্তীতে আমি আরও দুইটা মশলা অ্যাড করব। রুটি বানানোর জন্য আমি যে পানিটা তুলে দিয়েছি সে পানিতে বলক আসার পরপরই কিন্তু আমি আটাটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু সবসময় রুটি বানানোর ক্ষেত্রে প্যাকেটের যে আটা থাকে তার সাথে কিন্তু চালের আটাটাও মিক্স করি, এতে করে আমার কাছে মনে হয় যে টেস্টটা অনেক ভালো আসে। এই গরমে যদিও আমাদের কোনো গৃহিণীদের ইচ্ছে করে না যে আমরা কিচেনে যাই, কিন্তু কিচেন কিন্তু আমাদের সবাইকে শুধু ডাকতেই থাকে একটু পরপর। তো আসলে সংসারের যত কাজ রয়েছে তার মধ্যে কিন্তু 10 ভাগের মনে হয় যে এক ভাগ অন্যান্য কাজ আর 9 ভাগই হয়তো বা কিচেনেই কাজ থাকে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে কিন্তু আমি আটাটাও সেদ্ধ করে নিয়েছিলাম, আর যে পাঁচফোড়নটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো সেই পাঁচফোড়নের গুঁড়া দিলাম এখন। এটা দেওয়ার পরে এত সুন্দর একটা টেস্ট আসে। আর কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আগে যখন বাসায় গিয়ে থাকা হতো মাঝে মাঝে, তো তখন কিন্তু আম্মা এভাবে পটল দিয়ে আলু দিয়ে একটা ভাজি করতো আর হচ্ছে রুটি বানাতো। তো আমরা খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসা করতাম, তো সবার খুব ভালো লাগতো সেই ভাজিটা খেতে। তো আমিও তো করি, ভালো লাগে খেতে, কিন্তু আসলে মায়ের হাতের রান্নার একটা অন্যরকম টেস্ট থাকে, সেটা আসলে আমরা চাইলেও কখনো পারবো না, এজন্যই কিন্তু তারা মা। তো যাই হোক, এরপরে আমি কিন্তু ভাজিটা করে নিয়েছি। আর এখন হচ্ছে অন্যদিক দিয়ে আমি রুটিগুলো সবগুলো বেলে নিয়েছি। তো রুটি বানানোর ক্ষেত্রে সবসময় আসলে আমি যেটা করি যে প্রত্যেকটা রুটি আগে বেলে নিই, তারপরে কিন্তু এভাবে সেঁকে নিই। আমাদের বাসায় দেখা যায় 4টা থেকে 5টা রুটি বানানো হয়। 5টা রুটি বানানো হলে দেখা যায় আমি 2টা খাই, সারিকার বাবা দেখা যায় 1 থেকে 1.5টা খায়। আর সারিকার কথা কি বলবো, ও তো একটা রুটি কোনোদিনও পুরো খায় না।
আর ইছান আসলে রুটি তেমন একটা পছন্দ করে না, ও কয়েকবার মুখে নেয়, ও দেখা যায় যে পরোটাটাই কিন্তু বেশি পছন্দ করে। তো এই গরমে দেখা যাচ্ছে ভাজা পোড়া জাতীয় খাবার কিংবা মশলা জাতীয় খাবার এগুলো আসলে খাওয়াটা ঠিক না। যদিও আমরা মশলাযুক্ত খাবার একটু বেশি পছন্দ করি বাঙালিরা, কিন্তু আমাদের কিন্তু এই গরমে এগুলো একদমই টোটালি অ্যাভয়েড করা উচিত। তো আমরা তো সবাই পরোটা পছন্দ করি, কিন্তু গরমের জন্য দেখা যাচ্ছে এখন পরোটাটা তেমন একটা বানাচ্ছি না, মাঝে মাঝে বানাচ্ছি। তো রুটিগুলো কিন্তু সবগুলোই আমি এখানে সেঁকে নিয়েছি। তো নাস্তা বানানো হয়ে গিয়েছে। সকালে নাস্তাটা যখন বানানো হয়ে যায় তখন মনে হয় যে একটা অনেক বড় কাজ শেষ হয়ে গেল। তো ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছিল, এদিকে আমি আর সারিকার বাবা কিন্তু একসাথে নাস্তাটা করেছিলাম। ওরা যখন পরবর্তীতে ঘুম থেকে উঠেছে তখন খেয়েছিল। সকালের নাস্তা হোক কিংবা দুপুরের খাবার হোক কিংবা রাতের খাবার হোক, আসলে সবাই যখন একসাথে খাবারটা খাওয়া হয় আমার কাছে কিন্তু তখনই বেশি ভালো লাগে। কিন্তু সকালে আসলে সবসময় এটা সম্ভব হয় না। তো আমি কিন্তু গতকালকে একটু বাজারে গিয়েছিলাম। তো এখানে আমি একটা ব্যাগ কিনতে গিয়েছিলাম। যদিও ঈদে আমি দুইটা ব্যাগ নিয়েছি, তো ব্যাগ দুইটার সাইজ কিন্তু মিডিয়াম সাইজ ছিল। আসলে মিডিয়াম বললেও ভুল হবে, মিডিয়ামের থেকেও কিন্তু একটু ছোট ছিল। যেহেতু ছোট বাচ্চার মা, দেখা যায় আমাদের কিন্তু ব্যাগে কিছু না কিছু নিতেই হয়। তো সেই ব্যাগগুলোতে দেখা যায় একটা পানির পট ধরে, কিছু ফোন ধরে, কিছু বলতে দুইটা ফোন ধরে, একটা ছোট পার্স ধরে, তারপরে কিন্তু আর দেখা যায় কোনো কিছু ধরার যে জায়গা সেটা কিন্তু থাকে না। তো আমি আসলে চাচ্ছিলাম একটা বড় সাইজের ব্যাগ নেওয়ার জন্য। তো যেহেতু বিজনেসের কাজ শুরু করছি, তো হয়তোবা আমি খুব শীঘ্রই ঢাকা যাচ্ছি, তো এই জন্যই আর কি আমার একটা জার্নি করার জন্য এরকম একটা ব্যাগ দরকার ছিল, যেটার জন্য আসলে আমি বাজারে গিয়েছিলাম। তো এই ব্যাগের ভিতরে অনায়াসে কিন্তু ইঝানের দেখা যাবে কয়েকটা ড্রেস এবং তার খাবার দাবার, পানির পট, আদার্স অনেক কিছুই কিন্তু এটা আসলে ধরে যাবে। তো এই জন্যই কিন্তু আমি বিবেচনা করে এই ব্যাগটা আসলে পছন্দ করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একদমই কম দামের মধ্যে ব্যাগ খুঁজছিলাম, যেন একটু দেখতে ভালো লাগে কম দামের মধ্যে। যেহেতু আমার ব্যাগটা এখন আসলে প্রয়োজন না, এই জন্য আমি কম দামের মধ্যে একটু ব্যাগটা খুঁজছিলাম। তো 1200 টাকাতেই কিন্তু ব্যাগটা পেয়েছি। তো এরপরে হচ্ছে সারিকার বাবা কিছু বাজার নিয়ে এসেছিলো, তো সেই বাজারগুলো আমি এখানে ঢেলে নিচ্ছিলাম। তো কিছু সবজি বাজার নিয়ে এসেছিলো, কিছুটা ফ্রিজে রেখেছি, আর লতি নিয়ে এসেছিলো। তো মাছগুলো আমি আর ফরিদা আপা দুজন মিলে কিন্তু বেছে নিয়েছি। এই একটাই মাছ যেটা কিনা আমি সুন্দরভাবে বাছতে পারি, অন্যান্য কোনো মাছ কিন্তু আমি বাছতেও পারি না, কাটতেও পারি না। তো মাছগুলো ভালোভাবে কেটে কুটে ধুয়ে তারপরে এখন এগুলোকে আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আমি কিন্তু সবসময় চিংড়ি মাছগুলোকে এভাবে লবণ হলুদ দিয়ে ভেজে তারপরে কিন্তু ফ্রিজে আর কি সংরক্ষণ করি। তো ঠান্ডা হয়ে গেলে তারপরে এগুলোকে আমি বক্সে রেখে দিব। আর এগুলো কিন্তু হচ্ছে আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমি কিন্তু রান্না বান্নার বেশিরভাগ জিনিস আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আম্মা এভাবেই রাখে। তো আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে এগুলোকে আমি বক্সে রেখে দিব। তো আমি কিন্তু বিজনেসের জন্য আপনাদের সাথে গত ভিডিওতে আমার পেজটা শেয়ার করেছিলাম, আর আলহামদুলিল্লাহ আপনারা আমাকে সবাই অনেক ভালোবাসা জানিয়েছেন। তো যেসব আপুরা আন্টিরা হয়তো বা জানে না, আমি হচ্ছে আমার পেজের নামটা আবারও বলে দিচ্ছি যে ওয়ার উইথ শিমুল আমার হচ্ছে ফেসবুক পেজের নাম, যে বিজনেস পেজটা।
তো আপনারা আমাকে আলহামদুলিল্লাহ এত অল্প সময় অনেক ভালোবাসা জানিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। তো খুব ভালো লাগা কাজ করছে যে অতি শীঘ্রই আপনাদের সাথে আমার লাইভে দেখা হবে। তা আমি হয়তো আপনাদেরকে দেখতে পাবো না, কিন্তু আপনারা সরাসরি আমাকে দেখতে পাবেন। আর আমি এই জন্যই কিন্তু ঢাকা যাচ্ছি। তো ঢাকায় কার বাসায় যাচ্ছি আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এটা আমি সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এইদিকে কিন্তু আমি বড় চিংড়ি যে মাছটা সেটাও কিন্তু ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছের যে মাথাটা সেটা কিন্তু আমি কখনো ফেলে দেই না, এটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তারপর এটাকেও আমি এভাবে ভেজে নিচ্ছি। এই মাথার যে অংশটা এটা কিন্তু পাটায় পিষে যে ভর্তাটা বানানো হয় এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই জন্য আমি এটা কখনো ফেলে দেই না। মোহাম্মদ আলামিন আইডি থেকে গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, ও আমার ভালোবাসার আপু, আমার প্রেমী আপু, আপু আমি তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি কিন্তু কখনো কমেন্ট করা হয়ে ওঠে না। আমি একটা জব করি, সকাল 8টায় যাই এবং রাত 9টায় আসি। আমি তোমার ভিডিও অফিসে বসে দেখি। আমার একটা মেয়ে আছে, 4 বছর বয়স, ওর নাম আরিবা। আমি বরিশালের সদরে থাকি। আপু তুমি বিজনেসটা শুরু করে দাও, তুমি বিজনেসটা শুরু করলে তোমার কাছ থেকে নিশ্চয়ই কিনবো, তা না হলে আমি অনলাইন থেকে জামা কাপড় কিনে ঠকে যাই। আপু আমার নাম বিথি, আমারও আমার মেয়ের জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ বিথি আপু। আর আরিবা আম্মুর জন্য অনেক ভালোবাসা রইল। আপু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই কাজে সফলতা অর্জন করার তৌফিক দান করে এবং আমি যেন আপনাদের সেই আস্থা এবং বিশ্বাসটা রাখতে পারি। তো এইদিকে কিন্তু যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন এগুলো আমি বক্সে ভরে তারপর ফ্রিজে রেখে দিব। যেহেতু বিজনেসের কিছু কাজ নিয়ে এখন আলোচনা চলছে, তারপরে এখন আবার ঢাকায় যাচ্ছি, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আসলে খুব ব্যস্ত আছি। এতটাই ব্যস্ত আছি যে আপনাদের সাথে আসলে কি করে কি শেয়ার করব বুঝতে পারছিলাম না। তারপরেও কিন্তু ভিডিও করা একটা বলতে পারেন আমার নেশা, আমার পেশা হয়ে গিয়েছে যে ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার না করি আমার একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি এখানে কিছুটা মাছ ভেজে নিব, তার জন্য হচ্ছে এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু আমি মুগ ডাল দিয়ে একটা মাছ দিয়ে রান্না করব। কিছুদিন আগে যখন আমি আমার মায়ের বাসায় গিয়েছিলাম আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আম্মা মুগ ডাল দিয়ে আমাকে মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দিয়েছিল। এতটাই টেস্ট হয়েছিল এখন পর্যন্ত আমার মুখে লেগে আছে। তো আমিও কিন্তু এই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেই আম্মাকে ফোন দিয়েছিলাম যে মুগ ডাল দিয়ে সেই মাছের যে রেসিপি সেটা আসলে কিভাবে করব। তো খুব ভাল লাগে যে কোনো কিছু যখন আসলে জানি না, পারি না, এখনও যে মাকে ফোন দেই, এ থেকে কিন্তু বোঝা যায় যে আসলে আমরা এখনও বড় হইনি, আমরা এখনও কিন্তু অনেক ছোট রয়ে গিয়েছি শুধুমাত্র আমাদের বাবা মায়ের কাছে। তো মুগ ডালটা প্রথমেই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম হালকা করে, তারপরে সেটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। তো মাছগুলো ঠান্ডা হলে তারপরে সেখান থেকে কাটা ছাড়িয়ে নিব। আর এদিকে এখন আমি চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করব। তার জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, এরপরে এখানে আমি লবণ দিয়েছি। সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। এরপরে আমি এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এখানে যে লতিগুলো ধুয়ে রেখেছি সেই লতিগুলো দিয়ে দিচ্ছি।
লতি দিয়ে চিংড়ি মাছের যে তরকারি, এটা আমার এত পছন্দ। লতি আমি ভীষণ পছন্দ করি, কচুর শাক পছন্দ করি, লতি পছন্দ করি। তো আমার আসলে এই খাবারগুলো খুব পছন্দ। এগুলো যখন আমি দেখি যে কোনো ভিডিওতে আপুরা রান্না করছে, তো আমার এত ভালো লাগে যে আমার পছন্দের খাবারটা আপুরা রান্না করছে। তো এখানে আমি লতিটা দেওয়ার পরে কিছু সময়ের জন্য একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। লতি কিন্তু যেটা দেশি হয় সেটাই খেতে বেশি ভালো লাগে। এমনিতে যেটা আরও একটা পাওয়া যায় মোটা সাইজের, সেটা কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তবে দেশি যে লতিটা সেটা কিন্তু সবসময় আবার আমাদের এখানে পাওয়াও যায় না। তো লতি রান্নাটা এদিকে হয়ে গিয়েছে, তো এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। আর অন্য সাইডে যখন এটা হচ্ছিল, আমি কিন্তু সেই ফাঁকে যে মাছের কাঁটাগুলো সেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আমাদের বাসায় আসলে কেউ কিন্তু মাছের যে ভাঙা বলেন কিংবা মাছের মাথা দিয়ে যে কোনো খাবার রান্না করা বলেন, এটা কিন্তু আসলে কেউ খায় না। কারণ যেহেতু অনেক কাঁটা থাকে, কাঁটা বেছে বেছে খাওয়ার মতো ধৈর্য আসলে আমাদের বাসায় কারোই নেই। তো বিশেষ করে সারিকার বাবা আর আমি তো খেতেই চাই না, তো সারিকাও দেখি যে একদমই খেতে চায় না। এখন আমি এখানে মুগ ডাল দিয়ে যে মাছের তরকারি সেটা কিন্তু রান্না করে ফেলবো। তো তার জন্য এখানে কিন্তু প্রথম দিকে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছিলাম। এরপরে আমি এখানে কিছুটা হলুদের গুঁড়া এবং লবণ দিয়েছি। আর এই তরকারিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এই জন্য কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে যে মাছটা আমি বেছে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দেওয়ার পরে আবারও আমি 2 মিনিটের মতো এটাকে নেড়ে নিব। এরপরে যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে কিন্তু পানিটা অ্যাড করব। হালিমা জান্নাত আইডি থেকে আপু হচ্ছে কমেন্ট করেছেন, আপু কেমন আছো? আমি তাহমিনা জান্নাত, লাইক দিয়ে শুরু করলাম। ভালোবাসার আপু, বাবুটা আর মামুনিটা কেমন আছেন? তোমায় দেখার খুব ইচ্ছে করে। মিষ্টি আপু, আমার বড় কোনো বোন নেই, তোমাকে দেখে মনে হয় আমার বড় বোন। তোমার ভিডিও দেখি আপু, আমার মন থেকে ভালো লাগে তোমার ব্যবহার। আর প্লিজ এই কথাটা যখন বলো তখন শুনতে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, খুব ভালো লেগেছে তোমার কমেন্ট পড়ে। তুমি মাঝে মাঝে কমেন্ট করো, তো আসলে তোমার কমেন্ট কখনো পড়া হয় না। তো আপু অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমরা তো সবাই বোন বোন। মুগ ডাল দিয়ে যে মাছের তরকারিটা সেটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কিছু সময় পরে এটাকে নামিয়ে নিচ্ছি। তো ডালটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই মুগ ডাল দিয়ে যে মাছের তরকারিটা সেটা এত ভালো লাগে খেতে। তা আমি কিন্তু আজকে প্রথম রান্না করলাম। তো তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। বিশেষ করে সারিকার বাবা তো ভীষণ পছন্দ করেছিল। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ তো এমনিতেই অনেক ভালো লাগে, কিন্তু ডাল রান্নাটা যেটা সেটাও আজকে খেতে ভীষণ ভালো লেগেছিল। তো এইদিকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি বেশ কিছু কাপড় চোপড় ছিল সেগুলো আমি কিন্তু তুলে তারপরে ভাঁজ করে নিয়েছি। আর তাদের তো ঘুম নেই, ইছান কিন্তু এমন সময় ঘুমায় যে সময় আসলে আমার কাজ থাকে, সে সময় কিন্তু আমি কখনোই রেস্ট করতে পারি না। তো এখানে ওরা দুই ভাই বোন মিলে কিন্তু খেলনা নিয়ে খেলছিল। একটা সময় সারিকার অনেক পুতুল ছিল, এত পুতুল কিনতে পছন্দ করতো, তো সবগুলো কিন্তু আমি আলমারিতে ঢুকে রেখেছি। তো এখন দেখা যায় যে সেগুলো কিন্তু মাঝে মাঝে ইছানকে বের করে দিই। বাচ্চারা কিন্তু ছোট বয়সে পুতুল খেলবে, সবাই খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন বড় হয়ে যায় তখন কিন্তু আর খেলতে চায় না। তো সেগুলো কিন্তু আমি আলমারিতে এভাবে ঢুকিয়ে রেখেছি। যখন মাঝে মাঝে ইছান খুব জিদ করে তখন একটু বের করে দেই।
তো এটা ছিল বিকালবেলা। তো আমি এখন হচ্ছে একটু তাল কিন্তু এভাবে জাল করে নিচ্ছিলাম। আজকে ইচ্ছে করছিল যে একটু তাল পিঠা বানাই। তো গত বছর যখন তাল উঠেছিল তখন কিন্তু কিছুটা আমি এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আজকে আমি যে তালের পিঠাটা বানাবো এটা কিন্তু আমার শ্বশুরবাসার এলাকার বলতে পারেন যে একটা খুব বিখ্যাত পিঠা। তো আমি বিয়ের পরে প্রথম খেয়েছিলাম, তার আগে কখনোই এই ধরনের পিঠা আমি খাইনি। তো আমি কিন্তু গত বছর এটা শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, আমার বাসায় যখন এসেছিল তখন কিন্তু আমি এভাবে শিখেছিলাম। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি চালের আটা নিয়েছি, তারপরে কিছুটা আমি এখানে লবণ দিয়েছি। তারপরে এখন আমি নেড়ে চেড়ে যে তালটা আমি জাল করে রেখেছিলাম, হালকা যখন কুসুম গরম থাকবে সেই তালটা আমি এখন এখানে একটু একটু করে দিয়ে নিব। আসলে পিঠা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু পিঠা বানাতে যে কষ্ট, আর তাও আবার এই গরমের মধ্যে, সেটা কিন্তু সহ্য করা যায় না। আমার একটা বদঅভ্যাস আছে, আমার যখন হুটহাট কোনো কিছু খেতে ইচ্ছে করে তখন সেটা রাত 8টা হোক কিংবা 10টা হোক, আমি কিন্তু বানিয়ে খেতে চেষ্টা করি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে ছিল, তো খুব খেতে ইচ্ছে করছিল, এই জন্য তালটা কিন্তু আমি আগেই বের করে রেখেছিলাম। তারপরে বানাতে বানাতে আসলে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। তো আমি এখানে প্রথমে তাল দিয়ে যে আটাটা সেটা কিন্তু মথে নিয়েছি খুব ভালোভাবে। এরপরে আমি এখানে একটু একটু করে পানিটা অ্যাড করেছি, তারপর এটাকে আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছিলাম। পরবর্তীতে আমি এখানে কিছুটা চিনি দিব, যতটুকু আর কি দরকার লেগেছিল ততটুকুই আমি এখানে অ্যাড করেছিলাম। আমার গত ভিডিওতে কাজল রেখা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আমি হয়তো সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি না, কিন্তু আমি তোমাকে অনেক পছন্দ করি, তোমার নতুন বিজনেসের জন্য অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আমার গত ভিডিওতে কিন্তু আমার আপুরা আমাকে আমার নতুন বিজনেসের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়েছেন, সেই সাথে আমার পারভিন আন্টিও কিন্তু আমার জন্য অনেক দোয়া করেছেন। তো আন্টি বলবো যে আপনি মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই পথটা অনেক সহজ করে দেয়। আসলে জীবনে নতুন একটা কাজ যেহেতু করতে যাচ্ছি, অনেকটা ভয় কাজ করছে, অনেকটা টেনশনও করছি। তো আপনাদের সবার দোয়া থাকলে ইনশাআল্লাহ আমি এটাও পার করতে পারবো। তো এদিকে কিন্তু আমি দেখেন যে বড়াগুলো সেগুলো কিন্তু ভেজে নিচ্ছিলাম। প্রথম দিনটা বানিয়েছিলাম তখন কিন্তু হাঁসের যে শেপটা সেটা কিন্তু ঠিকভাবে আসছিল না, কিন্তু পরবর্তীতে যখন বানিয়েছি তখন দেখেন সেগুলো কিন্তু এসেছে। তো আমার শ্বশুরবাসার এলাকায় কিন্তু এই পিঠাটাকে হাঁস বতক পিঠা বলা হয়। তো এটা যেহেতু হাঁসের মতো মুখ হয়ে থাকে এই জন্য তো বতক বলা হয় এই জন্যই, কারণ আমাদের এলাকায় কিন্তু মানে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এলাকায় কিন্তু দেখা যায় যে পাতি হাঁস মানে ছোট যে হাঁসটা সেটাকে কিন্তু বলা হয় বতক, এই জন্যই এই পিঠার নাম হচ্ছে হাঁস বতক। তো এভাবেই কিন্তু ফেলতে হয়। তো আমি খুব বেশি বড় করিনি, আমি একদম মাঝারিভাবে এগুলোকে বানাচ্ছিলাম। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, এই তেলের মধ্যে যখন এগুলো ভাজছিলাম তো আমি তো একদম ঘেমে একদম একাকার অবস্থা। আমাদের এলাকায় যারা সবসময় এই পিঠাটা বানায় তারা কিন্তু অনেক বড় সাইজ করে বানায় এবং সুন্দর কিন্তু হয়, ভেতরে খুব সুন্দর ফ্লাফি হয়। তো এই নিয়ে কিন্তু এই পিঠাটা আমি দ্বিতীয়বার বানাচ্ছি, আর আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো সারিকার বাবা বলছিল যে একদম পারফেক্ট হয়েছে।
কারণ এটা আসলে যে সাইজটা সেটাও সুন্দর হয়েছিল, ভেতরে যে আটা ভাবটা সেটাও কিন্তু ছিল না। তো একটা ভেঙে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পরবর্তীতে যখন ওভেনে গরম করা হয় সেম এরকম সফটনেসটা যেটা সেটা কিন্তু বজায় থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।